আমরা সবাই লক্ষ্য করেছি যখন বন্দুক দিয়ে অনেক বেশি বেগে একটা গুলি নিক্ষেপ করা হয় তখন বন্দুকটা কিন্তু পিছনের দিকে একটা ধাক্কা খায়। তোমরা বাস্তব জীবনে বা সিনেমাতে এই ধরনের দৃশ্য দেখে থাকবা। আজকে আমরা জানার চেষ্টা করব এই ধাক্কাটা কেন খায় এবং কত বেগে এই ধাক্কাটা ফিরে আসে, সেই জিনিসটা কিভাবে নির্ণয় করা যায়। চলো এই ধরনের একটা ম্যাথ দেখা যাক। এখানে দেখো 10 কেজি ভরের একটি বন্দুক হতে 50 গ্রাম ভরের একটা বুলেট 200 মিটার পার সেকেন্ড বেগে নিক্ষেপ করলে বন্দুকের পশ্চাৎ বেগ কত? একটা বন্দুক এবং একটা বুলেট যখন স্থির আছে, এখন এই মুহূর্তে যদি আমরা ট্রিগার চেপে বুলেটটাকে সামনের দিকে 200 মিটার পার সেকেন্ড বেগে নিক্ষেপ করি, তাহলে ওই মুহূর্তে বন্দুকটা কত বেগে পিছনের দিকে ধাক্কা দেবে সেটা আমাদের বের করতে হবে। তো এই জিনিসটা বের করতে হলে আমাদের একটু ভর বেগের সংরক্ষণ সূত্রের দিকে ফিরে যেতে হবে। ওখানে আমরা জানতাম যে দুইটা বস্তুর মধ্যে যদি ক্রিয়া প্রতিক্রিয়া ছাড়া অন্য কোনো বল কাজ না করে তাহলে সংঘর্ষের আগের মোট ভরবেগ এবং পরের মোট ভরবেগ সমান থাকে। এই সেন্স থেকে আমরা সূত্র পাই এইরকম, m1 u1 plus m2 u2 equals m1 v1 plus m2 v2। এটা ছিল আমাদের ভরবেগের সংরক্ষণ সূত্র, যেখানে এটা হচ্ছে m1 প্রথম বস্তুর ভর, u1 প্রথম বস্তুর আদি বেগ, অর্থাৎ এটা হচ্ছে প্রথম বস্তুর আদি ভরবেগ, একইভাবে এটা দ্বিতীয় বস্তুর আদি ভরবেগ। তার মানে আমরা বুঝতে পারছি এই বাম পক্ষে কিন্তু দুইটা বস্তুর মোট আদি ভরবেগ আছে, একইভাবে ডান পাশে আছে হচ্ছে দ্বিতীয়, মানে ওই দুইটা বস্তুরই মোট শেষ ভরবেগ, কারণ V1 দিয়ে গুণ করা আছে, তার মানে দুইটাই হচ্ছে শেষ ভরবেগ, তাহলে শেষ ভরবেগের সমষ্টি এটা। তার মানে আমরা বুঝতে পারছি সংঘর্ষের আগের মোট ভরবেগ এবং পরের মোট ভরবেগ কিন্তু সমান হয়। এখন এই সূত্র থেকে যদি আমরা এই বন্দুকের অঙ্ক করতে চাই করা যাবে। তো ওই সূত্র থেকে একটা বিশেষ রূপে সূত্রটাকে নিয়ে আসা যায়। এর কারণ হচ্ছে যখন আমরা গুলি নিক্ষেপ করি ঠিক তার আগ মুহূর্ত পর্যন্ত বুলেট এবং বন্দুকের বেগ কিন্তু শূন্য থাকে। এই সেন্স থেকে যদি আমরা চিন্তা করি, এখানে দেখো m1 এর মান যা হয় হোক সমস্যা নাই, ইন্টু u1, u1 কে যদি আমরা বন্দুকের বেগ চিন্তা করি, m1 মনে করো বন্দুকের ভর, তাহলে u1 যদি বন্দুকের আদি বেগ হয় তাহলে অবশ্যই আদি বেগ শূন্য গুলি করার আগে, প্লাস m2 মনে করো হচ্ছে আমাদের বুলেটের ভর, এর সাথে বুলেটের আদি বেগ গুণ করতে হবে, তাহলে বুলেটেরও কিন্তু আদি বেগ শূন্য। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি এই পাশে m1 v1 মনে করে থাকলো প্লাস m2 v2। এখন বাম পক্ষ কিন্তু এখানে জিরো হয়ে যাচ্ছে, তাহলে ডান পক্ষে কি থাকবে m1 v1 plus m2 v2। এই সূত্রটাকে যদি আমরা এই জিরোর এই পাশে যদি কোনো একটা অংশকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে এরকম পাবো m1 v1 সমান হচ্ছে মাইনাস m2 v2। তাহলে দেখো এই ইকুয়েশনটা কিন্তু একটা পক্ষ একদম সরাসরি জিরো হয়ে ভ্যানিশ হয়ে যাচ্ছে, তখন এই পক্ষ থেকে দুইটা অংশ তৈরি করা যাচ্ছে, যেখানে পাওয়া যাচ্ছে m1 v1 সমান মাইনাস m2 v2, অর্থাৎ বন্দুকের ভর এবং বন্দুকের শেষ বেগের সমষ্টি হবে বুলেটের ভর এবং বুলেটের যে বেগ আছে শেষ বেগ তার গুণফলের সমান, কিন্তু বিপরীতমুখী, মাইনাসে বিপরীতমুখী হচ্ছে। এই সূত্রটাকে বিশেষভাবে এইভাবে লেখা হয়ে থাকে যে এই যে বন্দুকের ভর ইন্টু বন্দুকের শেষ বেগ, ক্যাপিটাল এম এবং ক্যাপিটাল ভি দিয়ে এটা প্রকাশ করা হয়, কারণ সাধারণত বন্দুক হচ্ছে বড় আর বুলেট ছোট, স্বাভাবিক বিষয়। এই জন্য সাধারণত বড় হাতের এম বড় হাতের ভি দিয়ে বন্দুকের বেগ এবং বন্দুকের শেষ বেগকে প্রকাশ করা হয়। তাহলে ইকুয়ালস দাঁড়ায় বুলেটের ভর, এই যে মাইনাস থাকবে একটা, এই যে দেখো সূত্র খেয়াল করো, মাইনাস বুলেটের ভর, এটাকে ছোট হাতের এম, এবং বুলেটের শেষ বেগটাকে আমরা ছোট হাতের ভি দিয়ে প্রকাশ করে থাকি। তাহলে আলটিমেটলি বন্দুক এবং বুলেটের অঙ্কের সময় সূত্রটা এইরকম দাঁড়ায়। এইখান থেকে মূলত আমাদের বের করতে হবে বন্দুকের পশ্চাৎ বেগ ভি কত। তো দেখো এই জায়গাতে আমরা যেটা করব সেটা হচ্ছে, যেহেতু আমাদের ভি এর মান বের করতে হবে, ভিটাকে রেখে বাকি সবগুলোকে ডান দিকে সরাই, অর্থাৎ আমরা এমটাকে ওই পাশে নিয়ে যদি চলে যাই তাহলে minus M V divided by capital M. এখন দেখো মাইনাসটা থাকলো, এম এর মান কত, এমটা হচ্ছে কিন্তু আমাদের বুলেটের ভর, তাহলে বুলেটের ভর ছিল 0.05 KG, 0.05 KG into V এর মান হচ্ছে আমাদের এখানে বুলেটের যেহেতু বেগ, শেষ বেগ অবশ্যই, তাহলে এটা হচ্ছে 200 metre per second, 200 divided by capital M মানে হচ্ছে বন্দুকের ভর, বন্দুকের ভর কিন্তু এখানে দেওয়া ছিল 10 কেজি, তাহলে আমরা এখানে 10 দিয়ে ভাগ করে দিলাম। এখন এই 200কে 0.05 দিয়ে, আচ্ছা মাইনাসটাকে আমি এখানে রেখে দিচ্ছি আগে, তাহলে 200কে 0.05 দিয়ে যদি আমরা গুণ করি তাহলে পাওয়া যাবে হচ্ছে 10 ডিভাইডেড বাই, আমরা যদি 10 দিয়ে নিচের 10 যেটা ছিল সেটা দিয়ে ভাগ করলাম, তাহলে পেয়ে যাচ্ছে -1 মিটার পার সেকেন্ড। এখন লক্ষ্য করো ভি এর মান আমরা পেলাম হচ্ছে -1 মিটার পার সেকেন্ড, এটা কিন্তু বন্দুকের শেষ বেগ, কিন্তু আমাদের মূলত বের করতে হবে পশ্চাৎ বেগ। পশ্চাৎ বেগ জিনিসটা কিন্তু নেগেটিভ, যেহেতু নেগেটিভ তাহলে আমাদের কিন্তু এখান থেকে এই মাইনাস কথাটা, মাইনাস চিহ্নটা দিতে হবে না, কারণ মাইনাসটা কিন্তু বিপরীত দিকই বোঝায়। তাহলে যখন আমি পশ্চাৎ বেগ বলে দিচ্ছি তখন কিন্তু অলরেডি বলে দেওয়া হয়েছে যে এটা বিপরীত দিক, সুতরাং এখানে আর মাইনাস তখন দিতে হয় না। অর্থাৎ আমি আলাদা করে যখন উত্তরে লিখবো, সুতরাং বন্দুকের পশ্চাৎ বেগ সমান হচ্ছে 1 মিটার পার সেকেন্ড, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। তার মানে বুঝতে পারছি আমরা যে এই মাইনাসটা কিন্তু শুধুমাত্র দিক নির্দেশ করতো, যেটা পশ্চাৎ বেগ বলার মাধ্যমে ক্লিয়ার হয়ে গেছে, সুতরাং এখানে নেগেটিভ মার্ক দেওয়া যাবে না, মানে দেওয়া যাবে না আসলে, দিলে ভুল হবে।